এক অদ্ভুত সমীকরণ আমরা দেখতে পাচ্ছি। তো এই নিউজগুলো প্রকাশিত হবার পর কমেন্ট বক্সে আপনারা যদি দেখেন, বেশিরভাগ মানুষ একটা কমেন্ট সেম করছে কাছাকাছি লেভেলের। সেই কমেন্টটা হচ্ছে যে জামাত এবং বৈষম্য বিরোধীরা আসলে কি একটাই টিম? এখন এই প্রশ্নটার সপক্ষেও যে যুক্তিগুলো সামনে আসে যে আমরা যাদেরকে সমন্বয়ক হিসেবে চিনি তাদের অনেকেই আপনার কি বলা হয় যে জামাতের রাজনীতির সাথে কানেক্টেড ছিল, অনেকে ছাত্রলীগ করতে পারে জামাতের সাথে তাদের অরিজিনাল টিমের সদস্য। আবার এই মুহূর্তে সরকার বিভিন্ন যে কমিশনগুলো তৈরি করেছে, সংস্কার কমিশন, সেখানেও কিছু কিছু নেতারা আছেন ছাত্র, বা তারা জামাতেরই অতীতের বিভিন্ন সময়ের অথবা এবি পার্টির বিভিন্ন সদস্য যাদেরকে আমরা দেখছি। তো এই কারণেই অনেকে এটাকে মনে করছেন যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম এটা আসলে জামাতের সরকারের <laughs> মানে জামাতেরই একটা সি অথবা ডি টিম। আচ্ছা যাই হোক, এখন এই বিষয়টা আরো আলোচনায় আসছে কেন আপনাদের এই মুহূর্তে সবার কনসার্নে আগামীকালকে যেই একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম যেই ঘোষণা দিয়েছে, ওই দিন কাকতালীয়ভাবে জামাত আর একটা কর্মসূচি পালন করতেছে। তবে মজার বিষয় হচ্ছে জামাতের প্রোগ্রামটা হচ্ছে সকালে আর বৈষম্য বিরোধীদের প্রোগ্রামটা হচ্ছে বিকেলে। হইতেই পারে, কিন্তু যখন আজকে বৈষম্য বিরোধীরা ঘোষণা দিয়েছে আড়াই লক্ষ ছাত্র জনতা তারা ওই জায়গাতে একত্রিত করবেন, জমায়েত করবেন, তো সাধারণ মানুষের একটা প্রশ্ন উঠে আসছে, এই মুহূর্তে সমন্বয়কদের এই কাজটাতে আড়াই লক্ষ ছাত্র জমায়েত করতে সকালবেলা জামায়াতের যে প্রোগ্রামটা থাকবে, ছাত্র শিবির সহ বিভিন্ন যারা থাকবেন তারাই কি বিকালে বৈষম্য বিরোধীর ওইখানে গিয়ে এই গণজমায়েতটাতে সহযোগিতা করবেন, নাকি আসলে আলাদাভাবে আসবে? তবে আমি মনে করি আলাদাভাবে আসার সম্ভাবনাটাই বেশি। রাজধানীতে একই দিনে কর্মসূচি পালন করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ইসলামী ছাত্র শিবির। যখন ছাত্র শিবিরের প্রোগ্রামটা সামনে আসছে, ছাত্ররাই আবার ওইখানে একটা প্রোগ্রাম করতেছে, তো সেখানে এই বিষয়টা কানেক্টেড হয়ে যাচ্ছে। আলাদা সময় এবং স্থানে ঢাকা এসব কর্মসূচি ঘিরে রাজনীতির মহলে চলছে আলোচনা। কারণ বিএনপিকে যে কোনো মূল্যে প্রতিহত করার জন্য কিন্তু চেষ্টা করছে জামাত। প্রশাসন থেকে সব জায়গায় জামাতের যারা ঊর্ধ্বতন মানে মানুষরা আছেন তারা কিন্তু একটা পজিটিভ অবস্থান নিয়ে নিচ্ছেন। বিএনপি অনেক জায়গায় ভাত পাচ্ছে না এমন অনেকে বলছেন। আপনার আমরা যদি দেখি যে ইসলামী ছাত্র শিবিরের একত্রিশতম সদস্য সম্মেলন করবে আগামী মঙ্গলবার আপনার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সকাল আটটায়। এত সকালবেলা এই প্রোগ্রামটা কেন দেওয়া হলো, এটা একটা প্রশ্ন যে নর্মালি প্রোগ্রামগুলো থাকে বিকেলে, কিন্তু কেন সকাল আটটার সময় ছাত্র শিবিরের এই প্রোগ্রামটা দেওয়া হলো, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তারা বলছেন যে এই সম্মেলনের মাধ্যমে নতুন নেতৃত্ব আসবে। শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। আর বৈষম্য বিরোধী ছাত্রদের যেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রর আমরা যেটা দেখছি, এই প্রোগ্রামটা দেওয়া হয়েছে আপনার শহীদ মিনারে বিকেল তিনটায়।
তো আটটার সময় ছাত্র শিবিরে সারা বাংলাদেশ থেকে আসা নেতাকর্মীরা আটটা থেকে দশটা এগারোটা বারোটা হয়তো থাকতে পারে, একটু লাঞ্চ টাঞ্চ করলো, তারপর কি বিকালে আবার মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই প্রোগ্রামের মধ্যে পাঞ্জাবি পরিবর্তন করা, ধরেন শার্ট প্যান্ট পরা অথবা পাঞ্জাবি পরলো, টুপিটা খুলে ফেললো, এরকম ভাবে হয়তো অনেক নেতাকর্মী যাবেন বলেই আপনার এটা নিয়ে আলোচনা এবং সমালোচনার জায়গাটা তৈরি হয়েছে। তো বিভিন্ন কারণে অনেকেই সেই প্রথম থেকে বলা হচ্ছে যে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা জামাতেরই ম্যাটিকুলাস প্ল্যান। ইভেন জামাতের বেশ কয়েকজন নেতা বলছিল যে এটা তারা একটা বড় ধরনের নেতৃত্ব রেখেছিল। আবার আমাদের সমন্বয়করা বলছিল, নাহিদ থেকে শুরু করে অনেকেই, যে জুলাই আগস্টে সেই উত্তাল দিনগুলোতে জামাতের অনেক শিবিরের মানে অনেক নেতারা তারাই গাইডলাইন করত। তো ওই সময় একটা টিম হিসাবে সবাই কাজ করছে, সবার সাথে কম বেশি যোগাযোগ ছিল। তো এই মুহূর্তে আবার যখন একই দিনে দুইটা ঘটনা ঘটছে, তো কেউ কেউ বলছে যে জামাত ছাত্র শিবির মানে জামাত ইসলাম এবং বৈষম্য বিরোধীরাকে হাত মিলিয়েছে নাকি এরাই টিম এ টিম বি হিসাবে কাজ করছে বিভিন্ন জায়গায়। তবে আমার মনে হয় বিষয়টা হয়তো বা এরকম না। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের ছাত্ররা তারা স্কুল কলেজ ইউনিভার্সিটি লেভেলে, প্রাইভেট ইউনিভার্সিটি লেভেলে তাদের হিউজ একটা ফলোয়ার্স আছে, সেই জায়গা থেকে তাদের টিমটা হয়তো আলাদা আসতে পারে। আবার এখানে ভিন্নতা ঘটলে ঘটতে পারে। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।